পদ্মার ভাঙন আবারও দুঃস্বপ্ন হয়ে এসেছে গোদাগাড়ীর নদীর তীরবর্তী এলাকায়। বিস্তারিত দেখুন আরিফ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। বছর না ঘুরতেই আবারও তীব্র ভাঙন দেখা দিয়েছে গোদাগাড়ীর চর আষাড়িয়াদহা ইউনিয়নের পদ্মা নদীর তীরবর্তী বিভিন্ন এলাকায়। যুগে যুগে পদ্মার ভাঙন নিঃস্ব করেছে শত সহস্র মানুষকে। অতীতের সেই দুর্বিষহ স্মৃতি যেন কঠিন বাস্তবতা হয়ে আবারও দরজায় কড়া নাড়ছে ভাঙন কবলিত মানুষের ঘরে। ফলে শিগগিরই কার্যকর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ করার তাগিদ জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত ও স্থানীয়রা। বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে হঠাৎই আগ্রাসী রূপে পদ্মায় স্রোতের সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে পানি। এতে বেড়েছে ভাঙনের তীব্রতা। আগে আশঙ্কা করেছিল নদী পাড়ের বাসিন্দারা - প্রত্যেক বছরের মতো এবারও গোদাগাড়ী উপজেলার পদ্মা তীরবর্তী এলাকায় দেখা দেবে তীব্র ভাঙন। সেই শঙ্কা সত্যি করে গত এক সপ্তাহ ধরে প্রবল স্রোতের কারণে উপজেলার পদ্মাপাড়ের চর আষাড়িয়াদহ, চর বয়ারমারী, চর নওশেরা, হবুপাড়া, জামাইপাড়া, চরদিয়ার মানিকচক সহ আশপাশের এলাকায় নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। এতে ধান, পাট, ভুট্টা সহ মৌসুমি ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। গৃহহীন হয়ে পড়েছে শতাধিক পরিবার। পানিতে তলিয়ে গেছে শত শত বিঘা জমির ফসল। স্থানীয়দের অভিযোগ, পদ্মার পানি বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিদিন নতুন বসত বাড়ি ও আবাদি জমি নদী গর্ভে বিলীন হচ্ছে। বিশেষ করে চর আষাড়িয়াদহ ইউনিয়নের ১ নম্বর ও ২ নম্বর ওয়ার্ড সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে দীর্ঘদিনের সাজানো সংসার চোখের সামনে মুহূর্তেই নদীতে বিলীন হতে দেখে কান্নায় ভেঙে পড়েছেন অনেকেই। সরেজমিনে গিয়ে দেখা গেছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। শত শত বিঘা জমির ফসল তলিয়ে গেছে পানিতে, নষ্ট হয়েছে আবাদি জমি। অনেক পরিবার ভবিষ্যতের জীবিকা নিয়ে পড়েছে শঙ্কায়। ভাঙনের ভয়ে অনেক পরিবার গ্রাম ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে গোদাগাড়ীর অভ্যন্তরীণ গ্রামগুলোতে চলে গেছে। সেখানে তারা আত্মীয় স্বজনের বাড়ি বা অস্থায়ী আশ্রয়ে মানবেতর জীবনযাপন করছেন। প্রায় দেড় যুগ ধরে প্রতি বছর বন্যার পানি বৃদ্ধির সাথে সাথে ব্যাপক নদী ভাঙন শুরু হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। তবুও এই জনপদ অঞ্চলে হয়নি এখনও স্থায়ী বাঁধ।
পদ্মা নদীর ভাঙন একটি গুরুতর সমস্যা, যা গোদাগাড়ী চর আষাড়িয়াদহা ইউনিয়ন এলাকার মানুষের জীবনযাত্রা ব্যাহত করছে। ভাঙনের কারণে অনেকে তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং ফসলি জমি হারাচ্ছে। বিশেষ করে ভারতীয় সীমান্তবর্তী এলাকাগুলোতে ভাঙন বেশি দেখা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, ভাঙন শুরু হলে তারা তাদের ঘরবাড়ি সরিয়ে নিতে বাধ্য হচ্ছেন। অনেকেই চোখের পলকে তাদের বসতবাড়ি নদীগর্ভে বিলীন হতে দেখছেন। ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড কিছু পদক্ষেপ নিচ্ছে, তবে তা যথেষ্ট কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। ভাঙন আতঙ্কে থাকা মানুষজন তাদের বাড়িঘর, জিনিসপত্র এবং গবাদি পশু সরিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। এই পরিস্থিতিতে ভাঙন রোধে দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি।